জয় জয় দাও ভাই।
পরম গুরু শ্রী গুরুদেবে প্রাণ ভরে জয় জয় দাও ভাই।
বলি আনন্দের আর সীমা নাই রে,
আনন্দের আর সীমা নাই রে।
গুরুদেবের আগমনে আনন্দের আর সীমা নাই রে।
শ্রী গুরুদেবের আনন্দের আর সীমা নাই রে।
কি আনন্দ, কি আনন্দ,
কি আনন্দ, কি আনন্দ,
আনন্দ আর ধারে না রে। কি আনন্দ, কি আনন্দ,
আনন্দ আর ধরে না রে। কি আনন্দ, কি আনন্দ,
আনন্দের আর সীমা নাই রে। কি আনন্দ।
ও আনন্দের আর সীমা নাই রে। কি আনন্দ, কি আনন্দ, আনন্দের আর সীমা নাই রে। কি আনন্দ, কি আনন্দ, আনন্দের আর সীমা নাই রে।
हम भी ऐसा जानता है बाबूजी। কি আনন্দ দেখেছো? ওরা বলছে কি আনন্দ, কি আনন্দ, মানে আনন্দ কি? ভক্তের আনন্দের আর সীমা নাই রে। কারণ গুরুদেবের আগমনে গুরুদেব আসতেছে। এগুলো শেখো শেখো শোনো, গুরুদেব ওই ওখানে আসছে, কোথায় স্টেশনে নামছে, শুনছো নেমে গেছে। আজকাল মোবাইলের ব্যাপার, তাহলে এখান থেকে রেডি হয়ে আছে। আর সবরই কি করছিল? সবরই দেখো তাহলে আসলে সত্যই গুরুদেব এই যে কি বলছে, ওই যে ওই ওই মা করছে, ওই যে গেছিলেন আসছেন আর কোনোদিন আর চরণধুলি দিলেন আর তো যান না বাবা। তা আমরা তো ওই রকম না, আমাদের যাইতে গেলে যেখানে অনুষ্ঠান হবে সেখানেই আমাকে পাবে, কেন অনুষ্ঠান ছাড়া যায় না। আর যদি নাও হয় অনুষ্ঠান, জয় রাধে, আমি পৌঁছে গেলাম বাস, সেখানে হরিকথা কৃষ্ণ কথা চলতেই থাকে।
চলতে আছে, হ্যাঁ, বাহ,
তো ঢোল থাকলেও হবে, এমনি বসে থাকলে এমনি থাকলে এমনিও হচ্ছে।
না থাকলে হবে।
তব কথা অমৃতম তত্ত্ব বলম। এই যে কৃষ্ণ কথা বৃন্দাবনের একটাই হচ্ছে সম্মান। হরিকথা বিহীন যেদিন সেই দিনটাই হলো দুর্দিন।